শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমাদের বাড়ির পাশেই গ্রহরাজের মন্দির রয়েছে, চলো তোমাদেরকেও দেখায় সেই গ্রহরাজের মন্দিরটা। এই দেখো গ্রহরাজ দেবতাকে দেখো। তো গ্রহরাজ ঠাকুরটা দেখলাম, প্রণাম করে নিলাম। এরপরে দেখো কত মানুষ এসেছে, তাদেরকে প্রসাদ খাওয়ানো হবে। এই দেখো সব রাস্তার আমরাও বসে পড়েছি ঠাকুরের প্রসাদ খেতে।
ওই দিকে চাপা দিয়ে গেল তো, জানিস না তো, ওই দিকে ফাঁকা আছে কতটা, সপ্তাহ না বেশি সপ্তাহ না, ওই চাপা যাবে গেছে।
ওই দেখ, এই যে পাতা পড়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে বাড়িতে তো একা একা। হ্যাঁ কি হলো? হ্যাঁ পা দিচ্ছে, তাদের খেয়ে চলে যাবা, তাদের খাবা না, তোমার জন্য অনেক ব্যবস্থা করে।
বাবু মশাই না গরমে থাকতে পারে না, আলা চালা করে। দিঘায় বলে
চান গাড়ি কোনো রাস্তা যেতে গো।
কার পাশে আমি খেতে বসলাম।
মনে করছে ব্যায়াম করতে গিয়ে ফাটলো নাকি?
সব বিতরণ করা শুরু হয়ে গেছে। আপনারা যে যেখানে আছেন আমাদের এই প্রসাদ গ্রহণ করবেন।
অল্প খাওয়া কমপ্লিট হয়ে গেল। কেমন খেলে? দারুণ খেয়েছে, হাত চাটছে। এই যে আমাদের ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেল। এই যে আবার ব্যাচ বসে গেছে। দারুণ খেলাম ঠাকুরের প্রসাদ, দারুণ খেলাম। আমার তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।